আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে নতুন দিনে নতুন আরো একটা ভিডিও নিয়ে আসলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। আজকে নিয়ে আসলাম আলুর ললিপপ রেসিপি, দেখতে থাকুন। এটা কিন্তু খেতে দুর্দান্ত লাগে, যেহেতু রমজান মাস, ইফতারিতে এটা করে নিতে পারবেন। এখানে আমি দেখতেই পাচ্ছেন কিছুটা লম্বা লম্বা আলু নিলাম, ছিলে অবশ্যই নিতে হবে। এটা আমি কেটে নেব একটু পাতলা করে। আপনারা মন দিয়ে দেখুন কিভাবে আমি কাটছি। এই যে আমি একটা আলুর চার টুকরা বা পাঁচটা লম্বা লম্বা করে কেটে তারপরে আবার এই যে লম্বা লম্বা চিকন করে কেটে নিলাম। একটু লবণ পানির মধ্যে দিয়ে এটা ভিজিয়ে রাখবেন কিছুক্ষণ। এখানে আমি কিছুটা আলু আবার সেদ্ধ করে নিয়েছি, সেদ্ধ করে গ্রেট করে নিলাম। তারপর এখানে পেঁয়াজ কুচি এবং চিলি ফ্লেক্স দিয়ে দিলাম, স্বাদ মতন লবণ, তারপরে জিরার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, এটা ভালোভাবে মেখে নিতে হবে। এই চিলি ফ্লেক্স আমার বাসায় হোমমেড তৈরি করা, আপনারাও কিন্তু চাইলে ভিডিওটি দেখে নিতে পারবেন এবং বাসায় তৈরি করতে পারবেন। আর বেশি দাম দিয়ে চিলি ফ্লেক্স কিনতে হবে না। এখন এখানে আমি ধনেপাতা অ্যাড করলাম এবং সরিষার তেল দিয়ে আবার ভালোভাবে মেখে নেব। এখানে কিন্তু তোমরা চাইলে একটা ডিমও সেদ্ধ করে গ্রেট করে দিতে পারো। এখানে আমার এই যে লম্বা লম্বা করে আলু কেটে রেখেছিলাম, সেটা আমি এইভাবে দিলাম, একেবারে ললিপপের মতন দেখতে, বা কিছুটা বলতে পারো মুরগির রানের মতো শেপ দিতে হবে। এই যে একটু ভালোভাবে চিপে চিপে দিতে হবে। এই যে এই রকমের করে আমি সবগুলো বানিয়ে নেব। আরো একটা তোমাদের দেখালাম, দেখতে থাকো। নতুন যারা গৃহিণী আসো তাদের তারা কিন্তু ভালোভাবে মন দিয়ে দেখো, শিখতে পারবা। যে এই রকমের আমি সবগুলো বানিয়ে নিয়েছি। এখন এখানে আমি কিছুটা আটা একটু পানি আর লবণ দিয়ে একটু পাতলা বেটার তৈরি করে নিলাম। এখন এখানে ব্রেড গ্রামস নিলাম। এখানে এই যে পাতলা বেটারটার ভিতরে আমি এই ললিপপগুলো একটু গড়িয়ে নেব, একটু ধৈর্য সহকারে গড়িয়ে নিতে হবে। তারপরে আমি ব্রেড গ্রামসের ভিতরে আবার গড়িয়ে নেব, ভালোভাবে একটু চিপে চিপে দিবেন। আর এটা কিন্তু তোমরা ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারো।
একটা একটা করে আলাদা রেখে তারপরে একটা কন্টেনারে রেখে দিবে, তাহলে অনেক দিন থাকবে, পুরো রমজান মাস জুড়ে রাখতে পারবে। যে আমার সবগুলো হয়ে গেছে, দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আলুর ললিপপ চপ রেসিপি বলতে পারো। এখন এখানে আমি ভেজে নেব। ফ্রাই প্যানে তেল গরম করে নিয়েছি, এখন একটা একটা করে দিয়ে দেব। একটু শক্ত হওয়ার পরে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে। এটা কিন্তু বাচ্চাদের টিফিনেও দিতে পারো এবং বাচ্চাদের যদি বিকেলে বানিয়ে দাও তাহলে কিন্তু ওরা খুব আনন্দের সহিত খাবে। যে একটু লাল হয়ে আসছে, এখন আমি উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে ভেজে নেব। সবাই ফুল ওয়াশ করে এবং লাইক দিও। যখন আমি এটা উঠিয়ে নেব, এই যে আমার তৈরি হয়ে গেল আলুর ললিপপ রেসিপি। সবাইকে আল্লাহ হাফেজ।